ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ নবম অধ্যায় শ্রীকৃষ্ণের উপস্থিতিতে ভীষ্মদেবের প্রয়াণ এই শীর্ষক অধ্যায় থেকে পাঠ করছি। শ্লোক সংখ্যা 41। মুনিগণ নৃপবর্ষ সংকুলে হন্ত সদোষি যুধিষ্ঠির রাজসূয় ঈশাম অর্হনমুপপেদ ঈক্ষণীয় মম দৃশি গোচর এষ আবিরাত্মা। অনুবাদ: যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে সমস্ত মুনি, ঋষি এবং শ্রেষ্ঠ নরপতিদের মহান সমাবেশ হয়েছিল এবং সেই সভায় শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান রূপে সকলের দ্বারা পূজিত হয়েছিলেন। আমি তা প্রত্যক্ষভাবে দর্শন করেছিলাম এবং তাঁর চরণে আমার চিত্ত নিবদ্ধ করার জন্য আমি সেই ঘটনা স্মরণ করছি। ভীষ্মদেব তিনি বলছেন এই কথা। তাৎপর্য: কুরুক্ষেত্রের যুদ্ধের পর পৃথিবীর একচ্ছত্র সম্রাট মহারাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তখনকার দিনে সিংহাসনে আরোহণ করার পর রাজা তাঁর শ্রেষ্ঠত্ব ঘোষণা করার উদ্দেশ্যে একটি অশ্ব পৃথিবীর সর্বত্র বিচরণ করার জন্য ছেড়ে দিতেন এবং কোনো রাজা অথবা রাজকুমারের স্বতন্ত্রতা ছিল সেই বিশেষ সম্রাটের আধিপত্য মেনে নেওয়ার অথবা প্রতিবাদ করার। সেই অশ্বটা যেখানে যেখানে যাবে সেই দেশের রাজা যদি তার বশ্যতা স্বীকার করে নেয় ঠিক আছে, নাহলে সে সেই ঘোড়াটাকে আটকাতো। যিনি তার বিরোধিতা করতেন তাকে সম্রাটের সঙ্গে যুদ্ধ করতে হতো এবং যুদ্ধ জয়ের মাধ্যমে তার শ্রেষ্ঠত্ব স্থাপন করতে হতো। পরাজিত প্রতিদ্বন্দ্বীকে তার নিজের জীবন উৎসর্গ করে তার জায়গায় অন্য রাজার আসন পেতে দিতে হতো। মহারাজ যুধিষ্ঠির এই প্রকার প্রতিদ্বন্দ্বিতা ঘোষণা করে পৃথিবীর সর্বত্র বিচরণ করার জন্য অশ্ব ছেড়েছিলেন এবং পৃথিবীর সমস্ত শাসনকারী রাজা এবং রাজকুমারেরা পৃথিবীর একচ্ছত্র সম্রাট রূপে মহারাজ যুধিষ্ঠিরের নেতৃত্ব বরণ করে নিয়েছিলেন। তারপর মহারাজ যুধিষ্ঠিরের অধীনস্থ পৃথিবীর এই সমস্ত শাসকেরা এক মহান রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করার জন্য নিমন্ত্রিত হয়েছিলেন। আগে অশ্বমেধ যজ্ঞ হলো, তারপর রাজসূয় যজ্ঞ। তারপর মহারাজ যুধিষ্ঠিরের অধীনস্থ পৃথিবীর এই সমস্ত শাসকেরা, না অশ্বমেধ যজ্ঞ না, রাজসূয় যজ্ঞতেই এটা করা হয়েছিল, এক মহান রাজসূয় যজ্ঞে অংশগ্রহণ করার জন্য নিমন্ত্রিত হয়েছিল। এই প্রকার যজ্ঞ অনুষ্ঠানে কোটি কোটি টাকার প্রয়োজন হতো, তাই কোনো ক্ষুদ্র রাজার পক্ষে তা করা সম্ভব ছিল না। এই প্রকার যজ্ঞ অত্যন্ত ব্যয়বহুল এবং বর্তমান পরিস্থিতিতে অনুষ্ঠান করা কঠিন বলে এই কলিযুগে তা অনুষ্ঠান করা সম্ভব নয়। আর তাছাড়া এই যজ্ঞের দায়িত্বভার গ্রহণ করার মতো সুদক্ষ পুরোহিত পাওয়া সম্ভব নয়। পৃথিবীর সমস্ত রাজা এবং মহাজ্ঞানী ঋষিরা এইভাবে নিমন্ত্রিত হয়ে মহারাজ যুধিষ্ঠিরের রাজধানীতে সমবেত হয়েছিলেন। মহান দার্শনিক, ধর্মবিদ, চিকিৎসক, বৈজ্ঞানিক এবং মহর্ষি সমন্বিত সমগ্র বিদ্বৎ সমাজ নিমন্ত্রিত হয়েছিলেন। অর্থাৎ ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা ছিলেন সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি এবং সেই সভায় তারা সকলেই নিমন্ত্রিত হয়েছিলেন। বৈশ্য এবং শূদ্রেরা সমাজের নগণ্য সদস্য বলে এখানে তাদের উল্লেখ করা হয়নি। আধুনিক যুগে সামাজিক কার্যকলাপের পরিবর্তন হওয়ার ফলে বৃত্তির ভিত্তিতে মানুষের গুরুত্বেরও পরিবর্তন হয়েছে।
আধুনিক যুগে মানুষের সামাজিক কার্যকলাপ পরিবর্তন হয়ে গেছে। ব্রাহ্মণের ছেলে এখন আর ব্রাহ্মণের কাজ করে না, সে এখন চাকরি করে, অর্থাৎ সে এখন শূদ্রে পরিণত হয়েছে। সেই জন্য বৃত্তির ভিত্তিতে মানুষের গুরুত্বের এখন পরিবর্তন হয়েছে। সেই মহতী সভায় শ্রীকৃষ্ণ ছিলেন সকলের নয়নের মণি। সকলেই শ্রীকৃষ্ণকে দর্শন করতে চেয়েছিলেন এবং তারা সকলে তাকে তাদের শ্রদ্ধা নিবেদন করতে চেয়েছিলেন। ভীষ্মদেবের সেই সমস্ত কথা মনে পড়ছিল এবং তাঁর আরাধ্য ভগবান যে তাঁর সম্মুখে স্বয়ং উপস্থিত ছিলেন, সেই জন্য তিনি আনন্দিত হয়েছিলেন। সুতরাং পরমেশ্বর ভগবানের ধ্যান হচ্ছে তার কার্যকলাপ, রূপ, লীলা, নাম এবং যশের ধ্যান। ধ্যানের অর্থ হচ্ছে ভগবানের কার্যকলাপ, তার রূপ, তার লীলা, নাম এবং তার যশের চিন্তা করা, ধ্যান করা। পরমেশ্বরের নির্বিশেষ রূপের ধ্যান বলে যা কল্পনা করা হয় তার চেয়ে এই পন্থা অনেক সহজ। নির্বিশেষ রূপের ধ্যান, যেখানে ভগবানের কোনো রূপ কল্পনা করা হয় না, সেখানে তো কী করা হয়, নির্বিশেষ রূপের একটা ধ্যানের একটা কল্পনা করা হয়। এটা একটা কল্পনা, কিন্তু তার থেকে ভগবানের লীলা স্মরণ করা অনেক সহজ, সেটা যথার্থ ধ্যান। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ভগবানের নির্বিশেষ রূপের ধ্যান অত্যন্ত কঠিন। প্রকৃতপক্ষে তা কোনো ধ্যানই নয়, তা কেবল সময়ের অপচয় মাত্র। প্রভুপাদ এখানে খুব সুন্দরভাবে বলে দিচ্ছেন যে প্রকৃতপক্ষে তা কোনো ধ্যানই নয়, নির্বিশেষ রূপের ধ্যান, তা শুধু সময়ের অপচয় মাত্র। কেননা তাতে বাঞ্ছিত ফল লাভ করা অত্যন্ত কঠিন। ভগবত ভক্তরা কিন্তু ভগবানের বাস্তব রূপ এবং লীলার ধ্যান করেন এবং তাই ভক্তেরা ভগবানকে সহজে লাভ করতে পারেন। সে কথা শ্রীমদ্ ভগবদ্ গীতায়ও উল্লেখ করা হয়েছে। ভগবান তার চিন্ময় কার্যকলাপ থেকে অভিন্ন। এই শ্লোকেও ইঙ্গিত করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার না করা হলেও তিনি যখন প্রকৃতপক্ষে মানব সমাজে উপস্থিত ছিলেন, বিশেষ করে কুরুক্ষেত্রের যুদ্ধে, তখন তাকে সেই সময়কার সবচাইতে মহান পুরুষ বলে স্বীকার করা হয়েছিল। ভগবান এবং তার চিন্ময় কার্যকলাপ, তার মধ্যে কোনো পার্থক্য নেই। তো যখন পরমেশ্বর ভগবান উপস্থিত ছিলেন, এই জড়জগতে এসেছিলেন, অবতীর্ণ হয়েছিলেন, তখন অনেক মানুষ তাকে ভগবান বলে হয়তো মানেনি, কিন্তু সেই সময়কার সবচাইতে মহান পুরুষ বলে তাকে স্বীকার করা হয়েছিল। একজন অত্যন্ত মহান ব্যক্তি তার মৃত্যুর পর ভগবান বলে পূজিত হন বলে যে অপপ্রচার হয় তা অত্যন্ত ভ্রান্তিজনক।
এরকম সমাজে প্রচলিত আছে যে মৃত্যুর পর খুব মহান ব্যক্তিকে তাকে ভগবান বলে পুজো করা হয়। আমাদের সমাজে এরকম দেখা যায়, মরে গেলে ভগবান। সেটা খুব ভ্রান্তিজনক, কেননা মৃত্যুর পর কেউই ভগবান হতে পারে না। তেমনই আবার পরমেশ্বর ভগবান কখনো মানুষ হতে পারেন না, এমনকি যখন তিনি স্বয়ং উপস্থিত থাকেন তখনও নয়। ভগবান কখনো মানুষ হন না, আর মানুষ মৃত্যুর পর কখনো ভগবান হয় না। এটা খুব একটা ভ্রান্ত ধারণা। এই দুটি ধারণাই ভ্রান্ত। এক হচ্ছে, প্রথম ধারণা হচ্ছে যে মানুষের মৃত্যু হয়ে গেলে মহান ব্যক্তি মৃত্যুর পরে সে ভগবান হয়ে যায়, এটা একটা ভুল ধারণা। আর দ্বিতীয় ভুল ধারণা হচ্ছে যে ভগবান স্বয়ং যখন অবতীর্ণ হন, যদিও তাকে দেখতে মানুষের মতন, কিন্তু তিনি কখনোই মানুষ নন। মানুষের ভগবান হওয়ার যে মতবাদ, অ্যানথ্রোপোমরফিজম তাকে বলা হয়, হ্যাঁ, মানুষকে ভগবান করে দেওয়া হয়, তা কখনো ভগবান শ্রীকৃষ্ণের বেলায় প্রয়োগ করা যেতে পারে না। প্রভুপাদ খুব দৃঢ়ভাবে এই ঘোষণা এখানে করছেন। শ্লোক সংখ্যা 42। তমিমম অহং অজম শরীর ভাজাং হৃদি হৃদি ধিষ্ঠিতমাত্মকল্পিতানাং প্রতিদৃশমিব নৈকধার্কমেকং সমোধিগতোস্মি বিধুত ভেদমোহ। অনুবাদ: এখন আমি পূর্ণ একাগ্রতা সহকারে আমার সম্মুখে উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করতে পারি, কারণ তাঁর সম্বন্ধে আমার দ্বৈত ভাবের সমস্ত মোহ এখন দূর হয়ে গেছে। তিনি এক এবং অদ্বিতীয় হওয়া সত্ত্বেও সকলের হৃদয়ে, এমনকি মনোধর্মীদের হৃদয় পর্যন্ত বিরাজ করেন। সূর্য ভিন্ন ভিন্নভাবে প্রতিভাত হলেও সূর্য একটি। এখন ভীষ্মদেব ভগবানের ধ্যান করছেন তার সম্মুখে উপস্থিত, এবং বলছেন যে তিনি অদ্বিতীয় হওয়া সত্ত্বেও সকলের হৃদয়ে, এমনকি মনোধর্মীদের হৃদয়েও বিরাজ করতে পারেন। শ্রীকৃষ্ণ তাৎপর্য: শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, কিন্তু তিনি তার অচিন্ত্য শক্তির প্রভাবে নিজেকে বহু অংশে বিস্তার করেছেন। তার অচিন্ত্য শক্তি সম্বন্ধে অজ্ঞতার ফলেই দ্বৈত ধারণার উদয় হয়।
ভগবানের অচিন্ত্য শক্তির সম্বন্ধে অজ্ঞতার ফলে দ্বৈত ধারণার উদয় হয়, দুরকম মনে হয়, কিন্তু ভগবান অচিন্ত্য শক্তি সম্পন্ন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে মূর্খরাই কেবল তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করেন। অবজানন্তি মাং মূঢ়া, সেই শ্লোকে বলা হয়েছে। এই প্রকার মূর্খ মানুষেরা, এখানে বলা হচ্ছে কেন যে অচিন্ত্য শক্তির প্রভাবে ভগবান নিজেকে বহু অংশে বিস্তার করতে পারেন, করলেও তিনি অবিকৃত থাকেন, তার কোনো পরিবর্তন হয় না। কিন্তু মানুষ ভাবে যে এরম অংশে বিভক্ত হয়ে যাওয়ার ফলে তিনি বিভক্ত হয়ে পড়েছেন। এই প্রকার মূর্খ মানুষেরা তার অচিন্ত্য শক্তি সম্বন্ধে অবগত নয়। তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি সকলের হৃদয় বিরাজমান, ঠিক যেমন সূর্য পৃথিবীর সর্বত্র সকলের সম্মুখে বিরাজমান। ভগবানের পরমাত্মা রূপে তার অংশে, ভগবানের পরমাত্মা রূপে তার অংশের বিস্তার, তার অচিন্ত্য শক্তির দ্বারা তিনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে নিজেকে বিস্তার করেন এবং তার অঙ্গজ্যোতির দ্বারা তিনি নিজেকে ব্রহ্মজ্যোতিরূপেও বিস্তার করেন। ব্রহ্মসংহিতায় উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মজ্যোতি হচ্ছে তার অঙ্গজ্যোতি, তাই তিনি এবং তার দেহ নির্গত রশ্মি ছটা ব্রহ্মজ্যোতি অথবা তার অংশ পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। যে সমস্ত নির্বোধ মানুষেরা সেই তত্ত্ব অবগত নয়, তারাই কেবল মনে করে যে ব্রহ্মজ্যোতি এবং পরমাত্মা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন। এই ভ্রান্ত দ্বৈত ধারণা ভীষ্মদেবের মন থেকে সম্পূর্ণরূপে অপসারিত হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণই যে কেবল সব কিছুর সর্বস্ব তা জেনে তিনি প্রসন্ন হয়েছিলেন। ভীষ্মদেবের এই দ্বৈত ধারণাটা কি ছিল? এই যে ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান, এই দুই তিনটে বস্তুকে আলাদা আলাদা মনে করাটাই হচ্ছে দ্বৈত ধারণা। এই জ্ঞান মহাত্মা বা ভগবত ভক্তেরা লাভ করেন, যে সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় সপ্তম অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে বাসুদেবই সব কিছু এবং বাসুদেব ব্যতীত কোনো কিছুরই অস্তিত্ব নেই। বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বাসুদেব বা ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ, যা এখানে একজন মহাজন কর্তৃক প্রতিপাদিত হয়েছে এবং তাই একজন সাধক ভক্ত এবং শুদ্ধ ভক্ত উভয়েরই কর্তব্য হচ্ছে তাঁর পদাঙ্ক অনুসরণ করা। সেটি হচ্ছে ভগবত ভক্তির মার্গ।
ভীষ্মদেবের আরাধ্য হচ্ছেন পার্থসারথী রূপে ভগবান শ্রীকৃষ্ণ, এবং সেই কৃষ্ণই বৃন্দাবনে গোপিকাদের পরম আকর্ষণীয় শ্যামসুন্দর। কখনো কখনো নির্বোধ পণ্ডিতেরা ভ্রান্তিবশত মনে করে যে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং কুরুক্ষেত্র যুদ্ধের শ্রীকৃষ্ণ ভিন্ন ব্যক্তি, কিন্তু ভীষ্মদেবের মন থেকে সেরকম ধারণা সম্পূর্ণরূপে অপসারিত হয়েছিল। এমনকি নির্বিশেষবাদীদের পরম লক্ষ্যবস্তু নির্বিশেষ ব্রহ্মজ্যোতিও শ্রীকৃষ্ণ এবং যোগীদের পরম লক্ষ্য পরমাত্মাও শ্রীকৃষ্ণ। ব্রহ্মজ্যোতি এবং অন্তর্যামী পরমাত্মা উভয়ই শ্রীকৃষ্ণ, কিন্তু কৃষ্ণের সঙ্গে যে মধুর সম্পর্ক স্থাপন করা যায় তা ব্রহ্মজ্যোতি অথবা পরমাত্মার সঙ্গে করা যায় না। এই ব্রহ্ম পরমাত্মা এরা সকলেই ভগবান, ভগবানেরই অংশ বা ভগবান থেকে অভিন্ন, কিন্তু পার্থক্য হচ্ছে ভাবের। অর্থাৎ ভগবানের সঙ্গে ব্যক্তিরূপে তার সঙ্গে যেমন সম্পর্ক স্থাপন করা যায়, নির্বিশেষ ব্রহ্মজ্যোতি এবং পরমাত্মার সঙ্গে সেরকম কোনো রসের সম্পর্ক স্থাপন হয় না। তাঁর সবিশেষ রূপে তিনি পার্থসারথী এবং বৃন্দাবনের শ্যামসুন্দর উভয়ই, কিন্তু তার নির্বিশেষ রূপে তিনি ব্রহ্মজ্যোতিতে নেই, কিন্তু তার নির্বিশেষ রূপে তিনি ব্রহ্মজ্যোতিতে নেই এবং পরমাত্মাতেও নেই। ভীষ্মদেবের মতো মহাত্মাগণ শ্রীকৃষ্ণকে সমস্ত স্বরূপের উৎস বলে জেনে উপলব্ধি করেন এবং সেই সমস্ত বিভিন্ন রূপ ভগবান শ্রীকৃষ্ণেরই। শ্লোক সংখ্যা 43। সুতোবাচ কৃষ্ণ এবং ভগবতী মনোবাগদৃষ্টিবৃত্তিভিঃ আত্মন্যাত্মনমাবেশ্য সোহন্তশ্বাস উপারমাত রমত। অনুবাদ। সুত গোস্বামী বললেন, এইভাবে ভীষ্মদেব তাঁর মন, বাক্য ও চক্ষু প্রভৃতি ইন্দ্রিয়বৃত্তি দ্বারা তাঁর চেতনাকে পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণে আবিষ্ট করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এইভাবে ভীষ্মদেব তার মন, বাক্য এবং দৃষ্টি প্রভৃতি ইন্দ্রিয়বৃত্তির দ্বারা তার চেতনাকে ভগবানের শ্রীকৃষ্ণে আবিষ্ট করলেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তাৎপর্য।
তাঁর জড় দেহ ত্যাগ করার সময় ভীষ্মদেব যে অবস্থা প্রাপ্ত হয়েছিলেন তাকে বলা হয় নির্বিকল্প সমাধি। কেননা তিনি তখন ভগবানের চিন্তায় সমাহিত হয়েছিলেন এবং তাঁর চিত্ত ভগবানের লীলাস্মরণে সম্পূর্ণরূপে মগ্ন হয়েছিল। তিনি তখন ভগবানের মহিমা কীর্তন করেছিলেন এবং তাঁর দৃষ্টির দ্বারা তিনি ভগবানকে সাক্ষাৎভাবে দর্শন করেছিলেন। এইভাবে তাঁর সমস্ত কার্যকলাপ অবিচলিতভাবে ভগবানে একাগ্রীভূত হয়েছিল। এটিই হচ্ছে সর্বোচ্চ সিদ্ধি স্তর এবং ভগবত ভক্তির অনুশীলনের ফলে সকলের পক্ষেই এই স্তর লাভ করা সম্ভব। ভগবত ভক্তির নটি মুখ্য অঙ্গ হচ্ছে, এখানে প্রভুপাদ বলছেন এইভাবে তার সমস্ত কার্যকলাপ অবিচলিতভাবে ভগবানে একাগ্রীভূত হয়েছিল। এটি হচ্ছে সর্বোচ্চ সিদ্ধি স্তর এবং ভগবত ভক্তির অনুশীলনের ফলে সকলের পক্ষেই এই স্তর লাভ করা সম্ভব। ভগবত ভক্তির নটি মুখ্য অঙ্গ হচ্ছে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য এবং আত্মনিবেদন। এই অঙ্গগুলির সবকটি কিংবা যে কোনো একটি অভীষ্ট ফল প্রদানে সম্পূর্ণরূপে সমর্থ। সবকটির দ্বারাও করা যায় বা যে কোনো একটিকে বেছে নিয়ে সেটির মাধ্যমে অভীষ্ট পূরণ হয়। সে অভীষ্ট পূরণ কি? ভগবত প্রাপ্তি, ভগবত প্রেম প্রাপ্তি। তবে তা সুদক্ষ ভগবত ভক্তের তত্ত্বাবধানে নিরন্তর অনুশীলন করতে হয়। প্রথম অঙ্গ শ্রবণ সবকটি অঙ্গের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং তাই চরমে যারা ভীষ্মদেবের মতো অবস্থা প্রাপ্ত হতে চান সেই সমস্ত ঐকান্তিক সাধকদের পক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং তারপর শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই ভীষ্মদেবের মতন মহিমান্বিতভাবে দেহত্যাগ করতে চান, ভগবত ধামে ফিরে যেতে চান, তাদের জন্য প্রভুপাদ বলছেন ঐকান্তিক সাধকদের পক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং তারপর শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ সাক্ষাৎভাবে উপস্থিত না থাকলেও মৃত্যুর সময় ভীষ্মদেবের মতো অপূর্ব অবস্থা লাভ করা যেতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথবা শ্রীমদ্ ভাগবতে লিপিবদ্ধ ভগবানের বাণী ভগবান থেকে অভিন্ন, তা হচ্ছে শব্দরূপে ভগবানের অবতার এবং তার পূর্ণ সদ্ব্যবহার করে যে কোনো মানুষ অষ্টবসুর অন্যতম শ্রী ভীষ্মদেবের অবস্থা প্রাপ্ত হতে পারেন। এই শ্রীমদ্ ভাগবতে লিপিবদ্ধ ভগবানের বাণী ভগবান থেকে অভিন্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা অথবা শ্রীমদ্ ভাগবতে লিপিবদ্ধ ভগবানের বাণী ভগবান থেকে অভিন্ন, তা হচ্ছে শব্দরূপে ভগবানের অবতার এবং তার পূর্ণ সদ্ব্যবহার করে যে কোনো মানুষ অষ্টবসুর অন্যতম শ্রী ভীষ্মদেবের অবস্থা প্রাপ্ত হতে পারেন। কোনো না কোনো সময়ে প্রতিটি মানুষ অথবা পশুকে অবধারিতভাবে মৃত্যুবরণ করতে হয়, কিন্তু ভীষ্মদেবের মতো যার মৃত্যু হয় তিনি সিদ্ধি লাভ করেন। আর যারা প্রকৃতির নিয়মে বাধ্য হয়ে মৃত্যুবরণ করে তাদের মৃত্যু হয় পশুর মতো। এটিই হচ্ছে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য। মনুষ্য জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে ভীষ্মদেবের মতো মৃত্যুবরণ করা। আমি লাইনটা আবার পড়ছি। কোনো কোনো সময় মানুষকে মরতেই হয়, কিন্তু ভীষ্মদেবের মতো যার মৃত্যু হয় তিনি সিদ্ধি লাভ করেন। আর যারা প্রকৃতির নিয়মে বাধ্য হয়ে মৃত্যুবরণ করে তাদের মৃত্যু হয় পশুর মতো। এটি হচ্ছে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য। মনুষ্য জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে ভীষ্মদেবের মতো মৃত্যু বরণ করা। সম্পদ্যমানামাজ্ঞায় ভীষ্মং ব্রহ্মণি নিষ্কলে সর্বে বভূবুস্তে তুষ্ণিং বয়াংশি বোদিনাত্ময়ী। শ্লোক সংখ্যা 44। অনুবাদ। অন্তহীন পরব্রহ্মে শ্রী ভীষ্মদেব মিলিত হয়েছেন জেনে সেখানে উপস্থিত সকলে দিবাবসানে পাখিদের মতো মৌনভাবে অবস্থান করতে লাগলেন। ভীষ্মদেব তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তিনি যে ভগবানের সঙ্গে মিলিত হয়েছেন সেই কথা জানতে পেরে সকলে দিনের শেষে পাখিরা যেমন চুপ করে থাকে সেইরকমভাবে মৌন অবস্থান করতে লাগলেন। তাৎপর্য: পরম তত্ত্বের অনন্ত সত্তায় প্রবেশ করা অথবা লীন হয়ে যাওয়ার অর্থ হচ্ছে জীবের প্রকৃত আলয়ে প্রবিষ্ট হওয়া। সমস্ত জীবেরা হচ্ছে অদ্বয় তত্ত্ব পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ এবং তাই সেবক এবং সেব্যরূপে তারা ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কিত। একটি যন্ত্রের বিভিন্ন অংশগুলি যেমন পূর্ণ যন্ত্রটির সেবা করে, ঠিক তেমনই ভগবান তার বিভিন্ন অংশের দ্বারা সেবিত হন। কোনো যন্ত্রের একটি অংশ যখন যন্ত্রটি থেকে আলাদা হয়ে যায় তখন তার আর কোনো গুরুত্ব থাকে না। তেমনি ভগবানের সেবা থেকে যখন কোনো অংশ বিচ্যুত হয় বিচ্যুত হয়ে যায়, তখন তা সম্পূর্ণরূপে অর্থহীন হয়ে পড়ে। জড়জগতে সমস্ত জীবই পরম পূর্ণের বিচ্ছিন্ন অংশ এবং মূল অংশের যেমন গুরুত্ব থাকে, তাদের আর তেমন কোনো গুরুত্ব নেই। কিন্তু আরও সংযুক্ত জীব রয়েছেন। এটা হচ্ছে কাদের কথা বলা হলো? যারা নিত্যবদ্ধ, যারা ভগবানের সেবায় যুক্ত নয় তাদের কথা। কিন্তু আরও সংযুক্ত জীব রয়েছেন যারা হচ্ছেন নিত্যমুক্ত। দুর্গা শক্তি বা কারাগারের রক্ষয়িত্রী ভগবানের জড়া শক্তি বিচ্ছিন্ন বিভিন্ন অংশের তত্ত্বাবধান করেন। আমরা হচ্ছি যেমন জড়জীব, বদ্ধজীব, আমাদের মতন বদ্ধ জীবদের তত্ত্বাবধান কে করেন? দুর্গা দেবী, দুর্গা শক্তি। এবং এইভাবে তারা জড়া প্রকৃতির নিয়মের অধীনে বদ্ধ অবস্থায় জীবনযাপন করে। জীব যখন সে কথা উপলব্ধি করতে পারে, তখন সে তার প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার চেষ্টা করে এবং এইভাবে জীবের পারমার্থিক অনুপ্রেরণার সূচনা হয়। এই পারমার্থিক অনুপ্রেরণাকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা। মুখ্যত এই ব্রহ্ম জিজ্ঞাসা জ্ঞান, বৈরাগ্য এবং ভগবত ভক্তির দ্বারা সফল হয়। জ্ঞানের অর্থ হচ্ছে ব্রহ্ম বিষয়ক প্রত্যেক বস্তুর জ্ঞান, বৈরাগ্যের জ্ঞানের অর্থ হচ্ছে ব্রহ্ম বিষয়ক প্রত্যেক বস্তুর জ্ঞান। বৈরাগ্যের অর্থ হচ্ছে জড় বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভক্তি হচ্ছে অভ্যাসের দ্বারা জীবের স্বরূপের পুনরুদয়। যে সকল সফল জীব চিৎজগতে প্রবেশের যোগ্য তাদের বলা হয় জ্ঞানী, যোগী এবং ভক্ত। জ্ঞানী এবং যোগীরা ব্রহ্মের নির্বিশেষ রশ্মিচ্ছটায় প্রবেশ করেন, কিন্তু ভক্তেরা বৈকুণ্ঠ নামক চিন্ময় লোকে প্রবেশ করেন। সেই সমস্ত চিন্ময় লোকে নারায়ণ রূপে পরমেশ্বর ভগবান আধিপত্য করেন এবং সুস্থ বন্ধনমুক্ত জীবেরা সেখানে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর রসে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনপূর্বক সেখানে বাস করেন। মুক্ত জীবেরা সেখানে ভগবানের সঙ্গে পূর্ণ মুক্তির স্বাদ আস্বাদন করেন, কিন্তু নির্বিশেষবাদী জ্ঞানী এবং যোগীরা বৈকুণ্ঠ লোকের নির্বিশেষ জ্যোতিতে প্রবেশ করেন। বৈকুণ্ঠের সব কটি লোক সূর্যের মতো জ্যোতির্ময় এবং বৈকুণ্ঠ লোকের রশ্মিচ্ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। এই ব্রহ্মজ্যোতি অন্তহীনভাবে বিস্তৃত এবং এই জড়জগৎ হচ্ছে সেই ব্রহ্মজ্যোতির একটি নগণ্য আচ্ছাদিত অংশ মাত্র। এই ব্রহ্মজ্যোতি অন্তহীনভাবে বিস্তৃত এবং এই জড়জগৎ হচ্ছে সেই ব্রহ্মজ্যোতির একটি নগণ্য আচ্ছাদিত অংশ মাত্র।
ব্রহ্মজ্যোতির একটা ক্ষুদ্র অংশ আচ্ছাদিত হয়ে থাকে মহত্তত্ত্বের দ্বারা, যেন মেঘের মতন। সেই অংশটা হচ্ছে জড়জগৎ। এই আবরণ অনিত্য এবং তাই এটি এক প্রকার মায়া। ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে ভীষ্মদেব চিৎজগতের একটি বৈকুণ্ঠলোকে প্রবিষ্ট হয়েছিলেন, যেখানে ভগবান তার নিত্য পার্থসারথী রূপে তার নিরন্তর সেবায় যুক্ত নিত্যমুক্ত জীবদের আরাধ্য ভগবান রূপে বিরাজ করেন। ভীষ্মদেব সেই বৈকুণ্ঠ লোকে গিয়েছিলেন যেখানে ভগবান পার্থসারথী রূপে বিরাজ করছেন। যে প্রেম এবং অনুরাগ ভগবান এবং ভক্তকে বেঁধে রাখে তা ভীষ্মদেবের বেলায় প্রদর্শিত হয়েছিল। ভীষ্মদেবের পার্থসারথী রূপে ভগবানের চিন্ময় স্বরূপ কখনো বিস্মৃত হননি। ভীষ্মদেব পার্থসারথী রূপে ভগবানের চিন্ময় স্বরূপ কখনো বিস্মৃত হননি এবং ভীষ্মদেব যখন চিন্ময় লোকে ফিরে যাচ্ছিলেন তখন ভগবান স্বয়ং তাঁর সম্মুখে উপস্থিত ছিলেন। সেটিই হচ্ছে জীবনের সর্বোচ্চ সিদ্ধি। আজ আমরা এই পর্যন্ত পাঠ করলাম, এরপরে আবার আমরা পরের দিন এরপর থেকে পাঠ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।